9.4 অনুশীলনী 9 নাম্বার কি আছে এখানে? n সংখ্যক পদ পর্যন্ত যোগফল নির্ণয় করো। N square plus 2 to the power n, 2n না, 2 to the power n, n square plus 2 to the power n।
2n n to the power n
তার মানে এটা n সংখ্যক পদ পর্যন্ত যোগফল নির্ণয় করতে বলেছে, কেমন? এখানে দেওয়া আছে কি n তম পদ দেওয়া আছে, কি দেওয়া আছে এখানে?
n
n তম পদ। তার মানে এখানে দেওয়া আছে হলো tn। তাহলে tn যেটা দিছে এটা লেখো, tn সমান সমান কি দিছে এখানে? N square plus 2 to the power n, এটা দেওয়া আছে। সামেশন tn মানে sn, ঠিক আছে? sn সমান সমান কি হয়? sn equal to, তাহলে sn সমান সমান আমরা লিখতে পারি কত? Summation n equal to 1 to n কত এখানে?
1 N N square
n square plus এটা summation n equal to 1 to n 2 to the power n। এই যোগফলটা আমাদের নির্ণয় করতে হবে, কেমন? এটার অর্থ এটা বুঝা গেছে তো? মানে সামেশন tn মানে n সংখ্যক পদ পর্যন্ত যোগফল, কেমন? তো যোগফল কি sn, যোগফলটা কি লেখে sn। তো sn আমরা সূত্র জানি summation n equal to 1 to n n square plus n equal to 1 to n 2 to the power n। এতটুকু বুঝা গেছে এটা? তো এটা যদি বুঝো তাহলে এবারে আমাদের অঙ্কটা করতে সুবিধা হবে। এদিকে দেখো, তাহলে এই প্রথমটা আমরা কি লিখতে পারি? এটা লেখা যায় 1 square plus 2 square plus 3 square plus dot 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 plus কত? n square. এটা সমান এটা, বোঝা গেছে? এই টার্মটা সমান মানে n equal to 1 থেকে n পর্যন্ত, এই যে 1 থেকে n পর্যন্ত প্লাস, এবার পরের টার্মটা কি আছে এখানে?
2n
2 to the পাওয়ার, এই যে n এর মান প্রথমে কত? 1, তারপরে কত? 2 to the power 2, তারপরে 2 to the power 3 plus dot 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 2 to the power n পর্যন্ত, ঠিক আছে?
N
এটা বুঝা গেছে নি? যোগফল স্বাভাবিক সংখ্যার বর্গের যোগফল কি সূত্র এটা আমরা জানি, এই যে 1 square plus 2 square plus 3 square plus dot dot n square, এর সূত্র কি? n into n plus 1 into 2n plus 1 by 6। তার মানে এটা ডাইরেক্ট এখানে লেখা যাবে, ঠিক আছে? এটা সূত্র তো এটা, তাহলে এখানে লেখো n into n plus 1 2n plus 1 by কত? 6। এতটুকু বুঝছো তো? এটা ডাইরেক্ট সূত্র। প্লাস এটা কি হয়? 2 square plus 1 square, 1 square না, 2 to the power 1 plus 2 to the power 2 plus 2 to the power 3 এরকম dot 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 2 to the power n। তাহলে এটা কি? এটা একটা গুণোত্তর প্রগতি। এটা কিসের হয়? গুণোত্তর প্রগতি সূত্র হয়। কারণ গুণোত্তর প্রগতি দেখো প্রথম পদ 2, এরপরে 2 স্কোয়ার, এরপরে 2 cube,
2 cube
2
তাহলে এটা কি গুণোত্তর প্রগতি? গুণোত্তর প্রগতি। তাহলে এখানে গুণোত্তর প্রগতির ক্ষেত্রে এটার ক্ষেত্রে তাহলে প্রথম পদ কত? প্রথম পদ ইকুয়াল টু কত? 2। আবার আর এর মান কত? আর এর মানও 2, আর এর মানও 2, কারণ এটাকে এটা দ্বারা ভাগ করলে কত? 2 হয়। আচ্ছা, তাহলে প্রথম পদ 2, আর এর মান 2, আর n সংখ্যক পদ তো n, এটা হলো এন সংখ্যক পদ পর্যন্ত, এন এর মানে n। তাহলে গুণোত্তর প্রগতির ক্ষেত্রে আমরা যে যোগফলের সূত্র, গুণোত্তর প্রগতির যোগফলের সূত্র কি ছিল? এটা ছিল S n equal to a into r to the power n minus 1 divided by r minus 1,
N R to the power
R minus 1.
ঠিক আছে? এটা হলো গুণোত্তর প্রগতির যোগফলের সূত্র।
2.
আমরা জাস্ট এর আগে চ্যাপ্টারটা করছিলাম এটা, কেমন?
A.
9.3 এর, ঠিক আছে?
Yes.
আচ্ছা, তাহলে এই সূত্রটা আমরা এখানে লিখি, লিখলে কি দাঁড়ায়? তাহলে এখানে কত? এ মানে কত? 2, 2 ইন্টু, তাহলে কত হয় এরপরটা?
2 2 N
2 to the power n, না 2 না, 2 to the power n minus 1 divide by কত?
N 1 2 minus 1.
2 মাইনাস 1। এই পার্টটা বোঝা গেছে না? দেখো, এটা ক্লিয়ার ভাবে বুঝছো তো?
মোটামুটি।
কারো কোনো প্রবলেম আছে নি?
0।
তাহলে এখানে হলো 6, তাহলে কত? N into n plus 1, 2n plus 1। এখানে কত দেখো, 2 থেকে 2 গেলে, 2 থেকে 1 গেলে কত? 1 তো, তাহলে নিচে 1 আর লেখার দরকার নাই, তাহলে উপরে কত থাকে? 2 into 2 to the power n minus 1, ঠিক আছে? আচ্ছা, এটাই আমাদের অ্যান্সার। এতটুকু লিখলে এটা আর বেশি ক্যালকুলেশন করার দরকার নাই, কেমন?